নাম কি তোমার?
মোহাম্মদ সুজন।
ওকে, এখানে কিসের দাগ এটা?
এটা ট্রেনে করে আইছিলাম ঘুমায় ঘুমায়, তার বাড়ি খাইয়া এটা লাগছে চোখ আর
আচ্ছা আচ্ছা, কখন আসছো?
সকালে আসছিলাম, রাতে গায়ে ধরছি সকালে।
আচ্ছা, এটা কি সত্যি যে তুমি মানে সত্যিকারে একজন মানে অসহায় দুঃখী মানুষ?
হ্যাঁ
হ্যাঁ, জামালপুর, জামালপুর কোথায়?
হ্যাঁ, আমি জামালপুর শেরপুর বাড়ি।
তোমার বাবার নাম কি?
বাবার নাম মোহাম্মদ রহিম,
তোমার গ্রামের নাম কি?
গ্রামের নাম মাদারপুর, নঙ্গপাড়া বাজার।
মা মায়ের নাম
মায়ের নাম সুবাদা
কি? পাড়া বাজার।
নঙ্গপাড়া বাজার।
আচ্ছা, তুমি আগে কি করতে?
আগে আমি ঢাকা আসছিলাম আরেকবার,
আচ্ছা মামা, আরেকটা খিচুড়ি দেন মামা।
বাংলাদেশে চলাইতাম, এখন আর আইডেন্টি কার্ড নাই তো যেটা দিয়ে নেবেন ওটা দিয়ে।
হ্যাঁ, এই ও যেটা চিকেনটা দেন তাহলে।
আমি রিক্সা চালাতাম আগে, এখন আইসি, এখন কার্ড নাই তো কাজ কাজ করবো,
এখন তো এখন তুমি কাজ করবা, কাজ দিলে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তাহলে ভাই একটা খিচুড়ি দেন তো, একটা খিচুড়ি মানে আপনারা দেন একদম।
কাজ।
মানে ওরা কি মানে আসলে সত্যিকারে কি মানে ওরা কোনো মানে কেউ তো মানে জন্ম নেয় না, মানে অপরাধ নিয়ে জন্মগ্রহণ করে না কেউ, তাই না?
লেগ
হয়তো আপনি দায়ী, না তো আমি দায়ী, না তো সমাজ দায়ী, কিছু না কিছু। তো এখানে হচ্ছে আমি চাচ্ছি মানে সাপ্তাহিক একটা মানে ওদের জন্য একটা আয়োজন করতে, মানে আপনি তো অবশ্যই আপনার কাছে চিহ্নিত আছে, তাই না? ও আচ্ছা, তাহলে এখানে আসলে মানে আমরা পাবো। তাহলে ওকে ওকে একটু একটা মানে খাবারের ব্যবস্থা করেন তাহলে।
একটা প্লেট প্লেট দিন, একটা প্লেট দিন।
আচ্ছা, তা আমি হচ্ছে মানে প্রতিদিন মানে প্রতিদিন চারটা বাজে, তাই?
গেস্টের দিন
আচ্ছা ঠিক আছে। তো ওদেরকে হচ্ছে খাবার তো মানে দেওয়া হয়, ঠিক আছে, কিন্তু ওদের এরকম ড্রিঙ্কস করে বা হাবিজাবি খায় এগুলোর জন্য, হ্যাঁ ঠিক আছে, এগুলোর জন্য আপনিও ওদেরকে একটু কনসালটেশন করবেন, ঠিক না? অবশ্যই যেহেতু এটা একটা সবের কাজ করতেছেন, আমিও একটা সবের কাজ করতে যাচ্ছি, তাই না? এটার জন্য দোয়া করবেন যে আমি এটা করতে চাই, বুঝতে পারছেন ভাই? আমিও চাই আপনার মতো এরকম কিছু করতে, ঠিক আছে?
এগুলো করেন,
হ্যাঁ
উস্তাদ উস্তাদ উস্তাদ,
এগুলো করেন আপনি।
হ্যাঁ অবশ্যই পাশে আছি, পাশে থাকবেন।
তাড়াতাড়ি একটা দেন, তাড়াতাড়ি একটা দেন, ওই দেন দোকানের সামনে। ইমার্জেন্সি একটা দেন, ইমার্জেন্সি। ওই যে দোকানের সামনে। ওই
ও ওরা
যেটা নিবা ঘুরে চলে যাবো, আর তার এবারে একটাও বসবো না কিন্তু। আগের দিন আমি প্যাকেট পাইছি এখানে। না না না, দূরে দূরে বাবা, দূরে দূরে। গেলে তো তোমরা বাঁচো না, কিন্তু দরকার আছে তোমাকে মারার আমার। কয়জন বসে
আর কয়জন তারা? আচ্ছা খুশি হয়েছো?
হ্যাঁ, খুশি আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া তার জন্য আরো দেয়।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আবার তোমার সাথে কালকে দেখা হবে। হ্যাঁ কোনো স্মোকিং করবা না?
আচ্ছা, আল্লাহ বাঁচা করবো না।
করবা?
না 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 না,
কোনো ড্রিঙ্কস করবা? নেশা করবা? কোনো নেশা করবা না, স্মোকিং করবা না।
কাম করবো আর খাবো।
আমার জন্য দোয়া করবা, তোমাদের তোমাদের মতো শিশুদের জন্য যেন আমি একটা কিছু করতে পারি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, দোয়া করে রাখলেন।
একটা স্কুল, মানে একটা স্কুল করতে পারি যেন তোমাদের জন্য ফ্রি পড়ানোর জন্য, ঠিক আছে? কিন্তু তোমাদের কোনো কিছু করা যাবে না।
হ্যাঁ, ভালো তো, ভালো। তাহলে লোক আরো বেশি পাবেন। এই যে রাজলক্ষ্মী কাঙ্গালে রাজলক্ষ্মী ভাত দেয় দুপুরে, আবার এটাকে সাড়ে চারটে বাজে ভাত দেয়।
হ্যাঁ, আচ্ছা তাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।